আছে এমনিতে।
মাথা গরম, যেখান দিয়ে পাস তুলে নিয়ে যা। পটিতে তো তুই কি বসে বসে ছুটু করতে? ও তো চেম্বারে চলে গেছে।
Everyone, welcome and welcome back to my YouTube channel. Welcome to my new prank video guys. হ্যাঁ জানি জানি অনেকদিন পর এরকম আমি ইন্ট্রো দিই, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা প্র্যাঙ্ক ভিডিও, তাও সেটা আবার আমার মায়ের ওপর। যাই হোক, বেশি কথা না বলে মা পাশের ঘরেই আছে, বেশি কথা বলে শুনে ভিডিওটা স্টার্ট করা যাক।
পাখাটা একটু বাড়া, শরীরটা ভালো লাগছে না আমার। কিরে তুই চান না করে চলে আসিস? তোকে তো বললাম চান করে একবার পুজোটা দিয়ে দিতে। হ্যাঁ তুই কি শুরু করছিস রে? সকাল থেকে তোর ওই ঘর গুছিয়ে যাচ্ছি, বইয়ের তাক ফাক সব গুছিয়ে যাচ্ছি, কি পেয়েছিস আমাকে? হ্যাঁ কি পেয়েছিস বল? আমি তো একটা মানুষ নাকি? তোর তো বললাম চানটা করে পুজোটা দিয়ে দিতে, তুই পটি থেকে এসে চলে আসিস কেন? হ্যাঁ কি হয়েছে তা? তুই দাঁত কেলাচ্ছিস কেন রে? হ্যাঁ ওই তোর কি আমার সাথে নাটক করার মনে হচ্ছে?
দাঁড়া, একটা কথা বলবো তোমায়।
একটা কথা বলি মানে? কি হয়েছে?
পটিতে গেছিলাম আমি, আংটিটা হারিয়ে গেছে।
কোন সোনার আংটিটা? কেন পটিতে গিয়ে আংটি কি করে হারায়?
আরে আমি বুঝতেই পারিনি পড়ে গেছে। আমি তারপরে স্নান করার সময় আমি বুঝতে পারছি যে হাতের আংটিটা পড়ে গেছে, কি করি?
ওই জন্য স্নান না করে বেরিয়ে এসেছিস তুই? পটির মধ্যে কি তুই কি গু হাতাচ্ছিলিস নাকি?
হাসিও না তো, যায় এখান থেকে এখন।
তুই মাথা গরম, যেখান দিয়ে পাস তুলে নিয়ে যা, যা তুই এর সাথে চলে যা, ওই যে চেম্বারে, চেম্বারে খুঁজে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
মাথা গরম আছে এমনিতে। হাসাচ্ছ কেন তুমি আমাকে?
তুই চেম্বার দিয়ে খুঁজে নিয়ে আয়, হাসা ফাসা নাটক না। ওটার দাম কত জানিস এখন? সোনার দাম কত জানিস?
তো এখন আমি ওখানে খুঁজতে যাবো?
খুঁজতে যাবি না তাহলে কোথায় পাবো? এ কি রে?
এই নোংরা নোংরা কথাগুলো কম বলো তো তুমি। আবার কেনা যাবে ঠিক।
আমার কথা হলো তুই তো পটিতে তো তুই কি বসে বসে ছুচু করছিস? তুই তো নিচে ছুচু করছিস, তাহলে পটিতে পড়লো কি করে?
আমি হাত নিয়ে এমন এমন করছি, কখন পড়ে গেছে আমি নিজেও বুঝতে পারিনি।
নিজে বুঝতে পারলি না?
আর আমি কোনো নোংরাটা হাত দিয়ে করবো নাকি?
তুই তুই ফ্লাশার মারা হয়ে মেরে দিয়েছিস?
ইস, নোংরা নোংরা কথা বলছে।
বলছি ফ্লাশারটা কি মেরে দিয়েছিস তার আগে বুঝিস নি?
স্নান করার সময় করেছি, বুঝতে পারছো না তুমি?
তাহলে এখন কি করে তুলবো? ও তো চেম্বারে চলে গেছে।
জানি না, বাবাই আসুক, বাবাইকে বলবো আমাকে একটা নতুন কিনে দিতে।
নতুন কিনে দিতে কি?
তো আমি কি করবো এখন?
বাবার কি ট্যাক্সেল বসানো আছে? তুই মনে করছিস তুই ফোন হারিয়ে ফেললাম, আমি ফোনটা যাই হোক হারালাম, তুই আমি হারিয়েছি ঠিক আছে, আমি তো নিজে হারাইনি, হারিয়ে গেছে, ফোনটাও গেল, আবার
ফোনটা আমি হারিয়েছিলাম তো এটা তো আমি নিজে হারাইনি, এটা হারিয়ে গেছে। পড়ে
একটা চড় মারবো ঠাটিয়ে। তুই হারাসনি মানে তুই পটির মধ্যে কি হাত দিচ্ছিলিস নাকি?
হাত দেবো কেন? হাতের মধ্যে আমি হাতটা আংটি নিয়ে রেখেছিলাম নাকি? বললাম তো যে হাতের থেকে পড়ে গেছে। কই আমার তো এইটাও তো পড়েনি যে আমি হাত দিয়ে করবো। তো মানুষকে এই হাতে ছুচু করে না কি?
তা যখন পড়ে গেল তা তখন তুই বুঝলি না?
না বুঝিনি, পড়ে গেছে আর বুঝবো কি করে আমি? তোমার হাতে যখন ফোনটা চুরি হয়ে গেছে তখন
কেন কেন যখন তুমি
মারছো কেন তুমি?
যখন তোমার আইফোনটা এসে গেছে, এবার আইফোনটা যদি এখন হাত দিয়ে পড়ে যায় তখন বুঝবে না?
ওইটা এত বড় যে ওইটা এইটুকু জিনিস পড়ে গেলে বুঝতে পারো। তাহলে গুড়ের মতো পড়ে গুড় থেকে তুলবো নাকি আমি?
গু থেকে নাই তুলিস, তোর ফোনটাও হারিয়ে গেল, এবার আংটিটা কি তাহলে কোনটা কিনবো, কোনটা কিনবো বল?
নোংরামি জিনিসগুলো করছি জানি না।
বাবার কি জমিদারি আছে নাকি এত টাকা দামের দিয়ে?
কিনতে হবে না আংটিটা, ফোনটা তোমার প্রয়োজন, ফোনটা কিনবে আগে। আংটিটা গেছে গেছে।
আরে ওই আংটিটার এখন কত দাম জানিস?
তো তুমি কি বলছো নোংরা থেকে তুলবো? আর ওখানে তো পড়েও নেই, ওটা ড্রেনে চলে গেছে।
ড্রেনে কোথায়, সে তো চেম্বারে চলে গেছে।
ইস, তুমি যাও গিয়ে তুলতে, আমি পারবো না।
এই বাবা রে, 20,000 টাকা দাম রে ওই আংটিটা এখন বানাতে গেলে বেশি লাগবে তো কম না। ওরে বাবা, তোর বাবাই শুনলে তো কি করবে রে? তোর বাবার সামনে তো বলাই যাবে না, এটার কথা বলাই যাবে না এখন।
তো যাও গিয়ে তুমি যে চেম্বার থেকে তুলতে যাও। চেম্বারের মধ্যে আমি কোথায় খুঁজতে যাবো? ওই ছোট জিনিসটা এত বড় তোমার সোনার জিনিস নাকি যে ওপরে ভাসবে?
চেম্বার কি খোলা যাবে নাকি? তুই খুঁজতে যাবি, চেম্বার তো সিল করা।
তা তুমি এত কিছু কেন বলছো? আমার পড়ে গেছে আমি কি করে বুঝবো? আমি তখনও বুঝতে পারিনি, স্নান করার সময় বুঝে গেছি।
ও বাবা কি সুন্দর মেয়ে, পড়ে গেছে বুঝতে, ইনকাম করতে হয়নি তো। ভালো হয়েছে, ভালো হয়েছে, যা খুব ভালো হয়েছে। আংটিও পরতে হবে না, সোনার আংটি আর কেলাতে হবে না, যা খুব ভালো হয়েছে, সোনার আংটি আর কেলাতে হবে না, খুব ভালো হয়েছে, যা সব সর্বনাশ করে দে সব। যা
আমি যেন নিজের ইচ্ছাতে করেছি, পড়ে গেছে, আমি যাই এবার কি করবো?
পড়ে যায় কি করে? তুই কি পটির মধ্যে হাত ঢুকিয়েছিলিস নাকি? আংটিটা পড়ে গেল কি করে পনে প্যানে?
আরে বললাম তো হাতটা কেমন করে গেছে, পড়ে গেছে, বুঝতে পারে না।
তোর কপালে অশেষ দুঃখ, তোর কপালে অশেষ দুঃখ।
কি হয়েছে? সোনার আংটি পড়ে গেছে?
দেখ বল কি জ্বালা,
হ্যাঁ কি গো?
কি বল এবার কি হবে বল? প্যানের মধ্যে বলছে নাকি পড়ে গেছে, মানে ফোনটা গেল আমাদের, তাহলে কি কি
তোর আমি নিজের ইচ্ছাতে করেছি নাকি? তুমি এক কথা বলে আছো খালি।
তাহলে বল এখন কি হবে? ওর বাবাকে তো বলাই যাবে না, সে এখন ফোনটা ইমিডিয়েট দরকার, ফোন কিনবো না এখন আংটিটা খেয়ে নিল, সেটা পটির মধ্যে কি করে পড়ে যায় আমার তো মাথায় ঢুকছে না।
ও তুমি আসতে দাও, নাটক করে যাচ্ছে, ওরা হাসছে, ওরা তো হয় না, বুঝবে না।
তা তুই কেন ভিডিও ওরকম করতে গেছিলিস?
পটি মধ্যে ভিডিও করতে গেছিলাম আমি।
তাহলে কি করে আংটিটা পড়লো? সামান টামান ঢুকেছিল?
হ্যান্ড ওয়াশ করতে গিয়ে আমি বলছি, ও তাহলে তুই তখনও বুঝিসনি? তাহলে তো তোর জল মারতে তো চলে গেছে চেম্বারে।
চলে এসছে গাইস, সবাই চলে এসছে।
হ্যাঁ, চেম্বার এখন পাওয়া যাবে? কত গুটু তার ঠিক নেই।
গুটু ওটা তো সিল করা, ও পাবো কি করে?
তাহলে এবার জবাব দাও।
ও যা পারে করুক গিয়ে, ওর বাপ আসবে ও বুঝে নেবে। আমার কিছু না, আমার কিছু আসে যায় না, যা। ও আর সোনার আংটি কেলাতে হবে না, ভালো হয়েছে, ভালো হয়েছে, সোনার আংটি আর কেলাতে হবে না।
তো তোমার হাত দিয়ে যখন ফোনটা চলে গেছে তখন কি হয়েছিল? তুমি কি নিজের ইচ্ছে করেছিলে নাকি? ফোনটা তো বড় জিনিস, ফোনটা তো বড় জিনিস, আর এটা তো ছোট।
মামা জুতোর বাড়ি মারবো কিন্তু এক্ষুনি। শোন, আমি ফোনটা কিন্তু হারাইনি, ব্যাগ দিয়ে যদি কেউ নিয়ে নেয় আমি তো বুঝতে পারিনি ভিড়ের মধ্যে, তুই সেটা সেটা এটা তুলে রেখেছিস।
তাহলে এটার মধ্যে তো বুঝতে পারিনি, হ্যান্ড ওয়াশ আর এটা তো সমানই জিনিসটা।
জুতোর বাড়ি খাবি তুই, তুই জুতোর বাড়ি খাবি, দাঁড়া।
আমি জানি না, তুমি আমাকে নতুন একটা বানিয়ে এনে দেবে।
মুখ দিয়ে, মুখ দিয়ে আমার গালাগালি বেরিয়ে যাবে, মুখ দিয়ে, মুখ দিয়ে আমার গালাগালি দিয়ে দেবো।
দাও, সবাই শুনতে পাবে, দাও গালাগালি তুমি।
ফালতু মেয়ে ছেলে। হ্যাঁ বানিয়ে দেবো, বানিয়ে দেবো, বানিয়ে দেবো তো এক্ষুনি, দোকানে যাচ্ছি এক্ষুনি, সোনার দোকানে।
চলো যাবে? আর কেউ কি ইচ্ছা করে করে? তুমি এরকম চেল্লাচ্ছ না, মানে কি বলবো?
আর ইচ্ছা করে চিৎকার করছে এরকম ভাবে,
ওটা ভুল করে পড়ে গেছে, কি আবার ইচ্ছা করে জিনিস নষ্ট করবে?
জানো আমার নিজে, ওটা অন্য কারোর জিনিস যাতে জানো,
আর পড়তে পারবে? আর তো পড়তে পারবে না, হয়ে গেল গল্প, হয়ে গেল গল্প। যাও, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ইচ্ছা করে যেন আমার নিজের জিনিসটাকে সর্বনাশ করে দেবো। তোমার জিনিস হলে ফেলে দিচ্ছে একটা আলাদা ব্যাপার।
এই শয়তানের বাচ্চা, এই আমার জিনিস আর তোমার জিনিসের কি আছে রে? এই আমার জিনিস আর তোমার জিনিস মানে? আমার জিনিস তোমার জিনিস মানে আমি কি ঘাটে নিয়ে যাবো নাকি? আমি ঘাটে নিয়ে যাবো না? সবই তো তোর।
আমার লাগবে না তোমার জিনিস, যাও ওখান থেকে, তুমি তোমার জিনিস নিয়ে যাও ওখান থেকে।
তুই আমার জিনিস তোমার জিনিস বলছিস, এটা এতগুলো টাকা দামের জিনিস, সেটা এখন সর্বনাশ হয়ে গেল, এখন আর কি করব? আর কি করব? ড্রেনে ফেনে পড়লেও তাহলে নয় তোলা যেত, এখন কি করব?
ভাঙো চেম্বার।
তোর ওই আংটিটার জন্য এখন আমি 1 লাখ টাকার চেম্বার ভাঙবো?
আর কোথায় খুঁজবে তুমি? যাও ওই গুয়ের মধ্যে স্নান করতে।
যা যা, ভালো হয়েছে, ভালো হয়েছে, গেছে তো, আর পড়তে হবে না, ওই নকল পরেই কাটা। ঠিক হয়েছে, ভালো হয়েছে, যা।
আর চালু আর কন্টিনিউ করতে পারছি না।
ও মা শোনো,
তোর কপালে আজ অসুখ দুঃখ, গরম ডাল নিয়ে গায়ে ঢেলে দেবো এক্ষুনি।
শোনো না তুমি একটুখানি,
নাটক করা তো, আমি কাজ করছি তো।
এই দেখো আংটি। তোমার সামনে আমি ভিডিও অন করে গেছি, তুমি বুঝতে পারছো? অন্ধ একেবারে। আমার হাতে ব্যথা, ভ্যাকসিন নিয়েছিলাম, ওরে আমার ভিডিও অন আছে, সবাই দেখছে।
শয়তান শয়তান, আমি এমনি মামার মাথা ব্যথা হ্যাং করছে, ফোনটা নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর ও নাটক মারছে।
তোমাদের জন্য আমি কত মার খেলাম দেখো, আমার মার করে সবাই চলে এসেছিল জানার জন্য জানলার সামনে যে সোনার আংটি হারিয়ে ফেলেছে। আমি এই শুনে এত হাসছি, এত হাসছি। যাই হোক, তোমাদের জন্য আমি এত মার খেলাম, এত কথা শুনলাম। তোমরা ভিডিওটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। Okay, bye bye.